বারো ভাতারি মাইয়া গুলারে ভালোবাসতে যাবেন না, কারণ বারো বেটার সাথে কথা বলা হচ্ছে ওদের ধর্ম, ওরা কেমনে বুঝবো ভালোবাসার কি মর্ম। তাই ওদের ভালোবাসতে নয়, চুদতে শিখো, সারা জীবন মনে রাখবে তোমায়। তলে তলে টেম্পো চালাও, নিজের সতী নারী বানাও, এক পোলার বুকে লাথি মাইরা অন্য পোলারে গিয়া বলো জান তুমি তো আমার কলিজার টুকরা। কপালে রাখো একজন, মনে রাখো আর একজন, আর ইনবক্সে রাখো পনেরো জন। ভাত পাও না খাইতে, চুদাতে যাও ডাইতে, আবার ফেসবুকে স্টোরিও মারো আমিও এক পোলায় আসক্ত। ও মাই গড। যাও বইনা মাইনা নিলাম বেড়া মানুষ খারাপ, তো তোমার মতো অলিয়া উলিয়ার ফ্রেন্ড লিস্টে এত বেড়া মানুষ কি করে? রাতের বেলায় তাহাজ্জুদ পড়াও নাকি? বিগ ডন কারো লেভেল দেখে না, আর তুই লেভেল লেভেল করস না, তোর লেভেল আমার পায়ের নিচে। যাবাক
Steve Jobs better not fuck with.
কি নিজেরা বাবাস ডন হামসা বাড়া কান মান্দার বলা মাথায় রাখিস, হাতে পিস্তল আইলে কিন্তু শুটার হওয়া যায় না।
দেশে জিন ছাড়াইবো যে হালায় অরই ধরছে জিনে, আগের দিন বাগে।